নমস্কার, আমি Bengali Boy Prokash। আপনারা দেখছেন আমারই চ্যানেল Bengali Boy Prokash। আজকে আমার পাশে এক ভদ্রলোক বসে রয়েছে, ওনার পরিচয়টা আমি দেব। দেওয়ার আগে কিছু কথা আপনাদের বলতে চাইছি, সেই কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। কয়েন বা নোট বেচা কেনা কিন্তু করা খুব সহজ নয়, খুব ক্রিটিক্যাল, অর্থাৎ কষ্টকর আছে। আপনার কাছে কয়েন আছে মানে আপনি প্রচুর টাকা পাবেন। অনেক ভিডিওতে দেখবেন কয়েন বা নোটের দাম প্রচুর টাকা বলা হয়েছে, কিন্তু বাস্তবে সেই কয়েন বা নোটের দাম নেই। আমিও বলতে পারি যে এই কয়েনটা থাকলে আপনি পেয়ে যাবেন পঁচাত্তর লাখ টাকা বা পঁচাত্তর হাজার টাকা, কিন্তু বলা সহজ, কিনবেটাকে, তাই না? কিনবেটাকে। সেজন্য বলছি কয়েন যারা বিক্রি করতে চাইছেন তাদেরকে বারবার বলছি, কয়েন বিক্রি করার জন্য নিজের ব্যক্তিগত তথ্য, আধার কার্ড, ব্যাংকের পাসবই এইসব কিন্তু দেবেন না। প্রতিটা প্রতিটি ভিডিওতে কিন্তু আমরা এই কথাটা বলছি, এগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন। কয়েন বিক্রি করার জন্য রেজিস্ট্রেশনের প্রয়োজন নেই। আরবিআই, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নামে যারা আপনার কাছ থেকে রেজিস্ট্রেশন ফি চাইছে তাদের কাছ থেকে দূরে থাকবেন, কারণ ইউটিউবে কিন্তু ফেক ভিডিওতে কয়েন বা নোট সম্পর্কে ভরে গেছে। তাই সেই সমস্ত ভিডিও থেকে আপনাকে যাচাই করে নিতে হবে যে সেটা কতটা সত্য বা কতটা মিথ্যে। যারা আমার সঙ্গে দেখা করতে চান তাদেরকে বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ পরিষেবা বন্ধ, একটা ফোন নাম্বার আছে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, লেখা থাকবে দেখবেন নিচে নিচে স্ক্রিনে লেখা থাকবে অনেকক্ষণ, সেই নাম্বারটা আপনারা কল করবেন। কল করে আমার নামটা বলবেন, যেমন এই এই চাচা আমাকে, এই চাচার নামটা বলেছিল যে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট দিন আমরা আপনার কাছে যাব, তাই তো?
হ্যাঁ।
সেই সেইভাবে আপনারা আসবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। দামে বনি বলা হলে আপনারা বিক্রি করবেন, না হলে বিক্রি করার কোনো প্রয়োজন নেই। এখন এই চাচার পরিচয়টা আপনাদের দিই। চাচা, আপনার পরিচয়টা দর্শকদের দিন।
আমার বাড়ি নসিপুর, জামালপুর থানা, আব্দুল রহিম মল্লিক।
হ্যাঁ, আপনার নামটা বলুন। জামালপুর থানা। হ্যাঁ, আপনি আমাদের কাছে এসেছেন কয়েন দেখাতে, তাই তো?
আপনাদের কাছে কয়েন দেখাতে আমি এসেছি।
বেশ, কয়েন বা নোট দেখাতে, তাই তো?
হ্যাঁ,
বেশ, আর আপনি কি করেন?
আমি চাষের কাজ করি বা একটু আধটু চাষবাস করি।
চাষবাস করেন, তাই তো? বেশ, বাড়ি থেকে কি কেউ বারণ করেছিল যে যাওয়ার দরকার নেই এইসব কিছু?
না না, কেউ কাউকে আমি বলিনি গো, বা আমার ভাইপোই এই আপনাদের ছবি দেখে আমাকে বলেছিল, কাকা তোমার তো দোকান ছিল, তো পুরোনো কয়েন কিছু আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে আমরা হ্যাঁ আছে।
হ্যাঁ, পুরোনো কয়েন বা নোট।
কয়েকজন দেখলো, হ্যাঁ দেখে বলে তাহলে আমি ঠিক আছে, আমি যোগাযোগটা করবো, যখন এই পুজো পুজো মজা হচ্ছে এগুলো সব শেষ হয়ে যাক, দুর্গা পূজা সব যখন খবর দেবে আমি ঠিক তোমাকে নিয়ে যাবো, পৌঁছে দেবো।
বেশ, হ্যাঁ হ্যাঁ। আর এই যে আপনি এসেছেন, তাই তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
বেশ, এসে আপনার কেমন লাগছে এখানে? খুব ভালো লাগছে তো? যারা আসতে চাইছে জামালপুর থেকে, আমার বাড়ি থেকে প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার তো, তাই তো আমার জামালপুরটা?
হুম হুম।
হ্যাঁ, পঁচিশ পঁচিশ তিরিশ
হ্যাঁ, কুড়ি পঁচিশ কিলোমিটার। যারা জামালপুর থেকে আসতে চাইছে তাদেরকে কি বলবেন আপনারা? যে
যেগুলো খুব ভালো জায়গা, গেলে মানে সসম্মানে যদি আপনার মানে জিনিসগুলো ঠিকঠাক হয় তাহলে পয়সা পাবেন সেরকম, যে যে যার যেটা যার
হ্যাঁ, আমি আপনি এসে দেখাতে পারেন। আর এখান থেকে কয়েন বা নোট সম্পর্কে ধারণা, তাই তো ধারণা নিয়ে যেতে পারেন, তাই তো?
যেটা যার মূল্য। হ্যাঁ হ্যাঁ।
কয়েন বা নোট সম্পর্কে সে বেশ। এখন আপনিও ধারণা নিয়ে যাবেন। আপনি কি কোনো ভিডিও দেখেছেন এর আগে?
না না, ইউটিউবে এইসব আমি দেখি না।
দেখেন না, তাই তো?
না না।
সময় নেই। বেশ, ভাইপোরা দেখেছে, যারা দেখেছে তাদেরকে আমার টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার কাছে এসেছেন। আসুন কোনো কথায়, এখানে এলে আপনি কয়েন বা নোট সম্পর্কে প্রচুর ধারণা নিয়ে যেতে পারবেন যে কোন কয়েনগুলো চলে, কোনগুলো চলে না, এগুলো আপনি জানতে পারবেন। আর আমরা কি কোনো রেজিস্ট্রেশন ফি হিসেবে কোনো টাকা চেয়েছি আপনার কাছে?
না না না
টাকা চাইনি তো, যে এই টাকা দিতে হবে ওই টাকা দিতে হবে, সব কিছু চাইনি তো?
না না।
আপনার কয়েন যদি বিক্রি হয়, আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিন্তু কয়েন কেনা হয় না, কয়েন কেনা আমাদের বায়াররা, সেই বায়ারদের সঙ্গে ওনারা যোগাযোগ করবে, দেখে যদি ওনাদের পছন্দ হয় পরিমাণ হয় তা বিক্রি করবে, নাহলে আপনাদের বিক্রি করার কোনো প্রয়োজন নেই, তাই তো? প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ।
তাই বলছি আপনারা যারা আসতে চাইছেন আমাদের কাছে আসুন, এসে দেখান। এখন এই চাচা যে কয়েন বা নোট নিয়ে এসছে সেইগুলো আমরা একটু দেখে নেব যে কোন ধরনের কয়েন বা নোট নিয়ে এসছে। সেটা দেখার আগে দর্শকদের আবার বলছি যে কয়েন বিক্রি করবেন, এক হাতে কয়েন দেবেন, এক হাতে কিন্তু টাকা দেবেন। কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি যারা চাইছে তাদের কাছ থেকে দূরে থাকবেন, যে আমাকে সাড়ে পাঁচশো সাড়ে তিনশো টাকা রেজিস্ট্রেশন ফি হিসেবে দিতে হবে, সেটা কিন্তু কখনোই আপনারা দিতে যাবেন না।
হুম।
আর আমাদের চ্যানেলের নাম করে যদি কেউ আপনাদের কাছ থেকে রেজিস্ট্রেশন ফি চেয়ে থাকে সেটাও কিন্তু আপনারা কখনোই দেবেন না, কারণ আমরা কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি নেই না। নিয়ে কি হবে, কোনো প্রয়োজন নেই। রেজিস্ট্রেশন ফি নেওয়া মানে আপনার সঙ্গে প্রতারণা করা হচ্ছে, বুঝতে পেরেছেন? তাই সেক্ষেত্রে কিন্তু আপনারা সাবধান থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
সব ধরনের কয়েন বা নোট কিন্তু বিক্রি হয় না। কিছু কিছু কয়েন আছে যেগুলো সত্যি রেয়ার বা স্কেয়ার ক্যাটাগরি, সেই কয়েনগুলো কিন্তু আপনারা ভালো মূল্যে বিক্রি করতে পারেন। এই ভিডিওর শেষে আপনারা আমাদের মোবাইল নম্বর পেয়ে যাবেন, সেই মোবাইল নম্বরে বারবার ফোন করে কিন্তু জিজ্ঞাসা করবেন না কয়েন বা নোটের কি দাম, বলবেন যে আমাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিন, আমার আমরা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেবো, তাহলে আপনারা আসবেন। দামে বনি বনা হলে, যদি দামে যদি না পোষায় আপনার, আপনি বিক্রি করবেন না, আপনার কয়েন নিয়ে চলে যাবেন।
অবশ্যই।
তাই বলছি যে আপনারা আসুন, আসতে পারেন। এখন এই চাচা যে কয়েন বা নিয়ে এসছে সঙ্গে করে সেগুলো আমরা একবার দেখে নিই কি নিয়ে এসছে। চাচার নামটা একবার বলুন। চাচা কি নাম?
আব্দুর রহিম।
আব্দুল রহিম, তাই তো? জামালপুর থেকে এসেছেন। ভালো করে কয়েন কয়েন নিয়ে এসেছেন, তাই তো? কয়েন দেখাতে, যদি বিক্রি দামে বনি মনে হলে বিক্রি করবেন, তাই তো?
হ্যাঁ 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 করবো।
বেশ, কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি চাওয়া হয়নি তো?
না না,
বেশ, চাওয়া হয়নি। এখন দেখি কি কয়েন নিয়ে এসেছেন। এই দেখুন কতগুলো কয়েন নিয়ে এসছে। এই যে একটা কয়েন আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু দেখুন বারোই ডিসেম্বর উনিশশো এগারো, এটা হচ্ছে জর্জ, কিন্তু এই দেখুন জর্জের জর্জের ফিফথ কিংয়ের কিন্তু ফিফথ মেরি, অর্থাৎ বিবাহ বার্ষিকী উপলক্ষে কিন্তু এই কয়েনটা তৈরি করেছিল। এটা কিন্তু মেডেল, এটা কিন্তু কোনো কয়েন নয়, মেডেল। এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হবে কি জানি না, সেটা বায়াররা ভালো করে জানে, এগুলো মেডেল। হ্যাঁ, এটা কোথায় পেয়েছিলে?
দোকানে পড়েছিল।
এগুলো মেডেল, এগুলো কিন্তু কয়েন নয়, এটা কিন্তু বাজার চলতে কয়েন না এগুলো। আর এই যে একটা বিদেশি কয়েন দেখতে পাচ্ছি, আর এই এই যে দেখুন এটা হচ্ছে দুবাইয়ের কয়েন। হ্যাঁ, দুবাই। অনেকে বলছিল এটাকে যে এই কয়েন থাকলে আমি প্রচুর টাকা পাবো, না, এই ধরনের কয়েন কিন্তু নয়, ভালো করে। আর এটা কি পরিষ্কার করেছিল না এটা এরকম ছিল?
হ্যাঁ, এটা আমাদের ইন্ডিয়ান কয়েন। দেখুন এক রুপিয়া অর্থাৎ ওয়ান রুপি উনিশশো সাতচল্লিশ ইন্ডিয়া। আর এই রয়্যাল বেঙ্গল টাইগার, আর এটা দেখুন যার কয়েন, এটা হচ্ছে জর্জ সিক্স কিংয়ের কিন্তু এক টাকা কয়েন, এটা কিন্তু নিকেলের কয়েন, এটা কিন্তু রূপোর কয়েন বা সিলভারের কয়েন নয়। এটা জর্জ সিক্স কিংয়ের, জর্জ সিক্স কিংয়ের কিন্তু যে মূর্তি, এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, সব ধরনের কয়েন কিন্তু চলে না। আপনি কিন্তু কয়েন সম্পর্কে আরও অভিজ্ঞতা নিতে হবে। তারপরে এই দেখুন তামার কয়েন, এই যে কিছু তামার কয়েন আমরা দেখতে পাচ্ছি, তামার কয়েন, অনেকগুলো তামার কয়েন নিয়ে এসেছেন। এর মধ্যে কিছু এই যে এই যে দেখুন কয়েকটা কয়েন রয়েছে, কন্ডিশন খুবই খারাপ, এই ধরুন এখন বায়াররা দেখবে। আর এছাড়াও যে জর্জ সিক্স কিংয়ের তামার কয়েন, এই যে এছাড়াও একটা বিদেশি কয়েন এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে একটা বিদেশি কয়েন আমরা দেখতে পাচ্ছি, কোয়ার্টার আনা ইন্ডিয়া উনিশশো উনপঞ্চাশ উনিশশো চল্লিশ। বেশ, এছাড়া আপনি নিয়ে এসেছেন যেগুলো, এই কয়েনের মধ্যে যেগুলো নেবেন উনিশশো উনিশশো বিরাশি যে কোনো মিন্টের, উনিশশো তিরাশি হায়দ্রাবাদ মিন্টের, এছাড়া উনিশশো অষ্টআশি নয়ডা মিন্টের। দেখুন আজকে একজন কিন্তু উনিশশো অষ্টআশি নয়ডা মিন্টের কয়েনটা কিন্তু পাঁচশো টাকা এক ব্যক্তি বিক্রি করে গেল, আগরতলা থেকে এসেছিল, উনি কিন্তু বিক্রি করতে পারেনি, ওনার বাড়ি থেকে বলছিল যে আপনারা যাচ্ছিলেন যাচ্ছেন কয়েন কিন্তু বিক্রি হবে না, না বিক্রি হয়েছে। এছাড়াও নেতাজির কয়েন একটা বিক্রি হয়েছে একজন, এই দেখুন উনিশশো তিরাশি সালের, এটা হচ্ছে কি, এগুলো কিন্তু কলকাতা মিন্টের আর বোম্বাই মিন্টের, চেষ্টা নেই। আর কি আছে আপনার কাছে দেখি? এই বহু দূর থেকে এসেছে, নোট নিয়ে এসছেন কিছু নাকি?
না।
কয়েন সম্পর্কে কিন্তু আপনাকে জানকারি জানতে হবে, জানকারি না জানলে কিন্তু আপনি কয়েন বা নোট বিক্রি করতে পারবেন না। কয়েন থাকলে যে আপনি প্রচুর টাকা পাবেন সেই জন্য সেটা কিন্তু নয়। দেখুন বিভিন্ন রকমের কয়েন আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন একটা শিবাজির কয়েন নিলাম হাতে, সত্য বলছি এটা কিন্তু স্টার থাকলে এই কয়েনটা কিন্তু ভালো দাম পাতো। এটা কিন্তু যেহেতু ডায়মন্ড রয়েছে, এটা কলকাতা, এটা বোম্বাই মিন্টের তৈরি স্টার দেখতে পাচ্ছেন। এই যে পাশের যে দু টাকার কয়েনটা দেখতে পাচ্ছেন শিবাজির, এই কয়েনটা কিন্তু ভালো মূল্য আছে। এবার দেখতে হবে এর মধ্যে কতগুলো। আবার বলছি নেহেরু পরিবার অর্থাৎ ইন্দিরা গান্ধী পরিবারের কয়েন কিন্তু তেমন কিন্তু ভ্যালুয়েবল নয়, বারবার বলছি, কারণ এদের এরা যখন ক্ষমতায় ছিল এদের নামে প্রচুর কয়েন ছিল, প্রচুর কয়েন। এখন তাই বলছি কোন যে কয়েনগুলো কিন্তু রেয়ার বা স্কার, এই যে উনিশশো পঁচাশির বাইরের মিন্টের কিন্তু তৈরি পঞ্চাশ পয়সাটা বিদেশ থেকে তৈরি করা হয়েছে, অর্থাৎ এটা এই কয়েনটি এই কয়েনটি তৈরি করা হয়েছে কোরিয়া থেকে। হ্যাঁ, এছাড়া একটা দেখলাম ইন্টারন্যাশনাল ইউথ ইয়ার, আন্তঃরাষ্ট্রীয় যুবা বর্ষ নাইনটিন এইটি ফাইভ ইউনেস্কোর লোগো। এই ধরনের কয়েনও আমরা কলকাতা মিন্টের প্রচুর পরিমাণ পাই। এই কয়েনটা কি মিন্টের সব থেকে বেশি দামি? এই কয়েনটা যদি হায়দ্রাবাদ মিন্টের হয় তাহলে কিন্তু এই কয়েনটার দাম পঞ্চাশ হাজার, পঁচাত্তর হাজার, এক লাখ, দেড় লাখ টাকাও কিন্তু আপনারা পেতে পারেন। এই যে পাশে যে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে হবে। এবার হায়দ্রাবাদ মিন্ট মানে কি? দেখুন এই সালের নিচে কিন্তু একটা স্টার থাকবে, অর্থাৎ তারা আঁকা থাকবে, তাই তো? তারা আঁকা থাকলে সেটাকে বলা হয় হায়দ্রাবাদ মিন্ট। ভালো করে বুঝতে হবে কিন্তু কয়েন সম্পর্কে কিন্তু জানকারি না নিয়ে কিন্তু আপনারা আসবেন। এখন দেখুন এই যে এগুলো কিন্তু এগুলো কমন কয়েন, এই ধরনের কয়েন। এবার আপনারা অন্য ভিডিও দেখেছেন যে উনিশশো অষ্টআশি সালের, উনিশশো আটানব্বই সালের স্টার দেওয়া দু টাকা কয়েন থাকলে আপনি পেয়ে যাবেন কুড়ি হাজার টাকা। সম্পূর্ণ মিথ্যে বা ফেক। আর আপনাকে এখানে জোর জবরদস্তি করা হবে না কয়েন বিক্রি করার জন্য বা নোট বিক্রি করার জন্য। বিক্রি করা কিন্তু আপনার স্বাধীন, আপনার মনে চাইলে আপনি বিক্রি করবেন, না চাইলে আপনি বিক্রি করবেন। এই যে একটা দু টাকার কয়েন দেখলাম ছত্রপতি শিবাজির। দেখুন বাংলাদেশের এক টাকার কয়েন, বাংলাদেশের এক টাকার কয়েনের মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই। এই দেখুন পরিকল্পিত পরিবার সবার জন্য খাদ্য বাংলাদেশ দু হাজার তিন, এই ধরনের কয়েনের মধ্যে কিচ্ছু নেই। আর এই যে এটা হচ্ছে এক টাকার কয়েন স্টিলের, না এগুলো চলবে না। এই যে একটা এক টাকার কয়েন দেখুন, বড় এক টাকার কয়েন উনিশশো আটাত্তর, উনিশশো ছিয়াত্তর, এই কয়েনগুলো আপনারা যেগুলো নিসবেন উনিশশো পঞ্চাশ, উনিশশো বা ষাট, উনিশশো বাষট্টি, উনিশশো উনিশশো সত্তর, উনিশশো বাহাত্তর বোম্বাই মিন্টের সব ধরনের কয়েন কিন্তু নয়। ভালো করে কয়েন সম্পর্কে কিন্তু জানকারি জানতে হবে। আর এই যে একটা নিয়ে এসে দেখুন রাজীব গান্ধীর এক টাকার কয়েন। আপনি এর আগে কোথাও কয়েন বিক্রি করেছেন?
করেছি বাড়িতে।
কত করে বিক্রি দিয়েছিলেন
ওই তখন মানে বাড়িতে, হ্যাঁ।
তখনকার দিনে, তাই তো? বাড়িতে বিক্রি করেছে। তারপরে এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, অর্থাৎ শ্রম বিভাগ, ওয়ার্ল্ড অফ ওয়ার্ক। দেখুন এটা উনিশশো উনিশ থেকে উনিশশো চুরানব্বই, উনিশশো চুরানব্বই আইএলও। এই কয়েনটাও দেখাবে। এই কয়েনটার মধ্যে যদি মিউল হয় তাহলে এই কয়েনটাও পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার টাকা কিন্তু বিক্রি হয়। সব ধরনের কয়েন কিন্তু নয়। আপনারা অনেকেই বলছিলেন যে সব ধরনের কয়েন কি চলে। এই দেখুন এটা হচ্ছে এই, এই যে কলকাতা মিন্টের, দেখুন দেখুন এটা চিত্তরঞ্জন দাসের কয়েন কিন্তু। এই ধরনের ছবি দেওয়া কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, প্রচুর পরিমাণে। এই যে দেখলি এগ্রি এক্সপো উনিশশো পঁচানব্বই, এই ধরনের কয়েন হচ্ছে কলকাতা মিন্টের, এটা কিন্তু কলকাতা কিন্তু কয়েন। এই ধরনের কয়েন প্রচুর পরিমাণে পাওয়া যায়। সব ধরনের কয়েন কিন্তু মূল্যবান নয়। আমি এখানে দেখছি আবার এই যে একটা দেখছি এক্সপো ডায়মন্ড, হ্যাঁ এটা বোম্বাই মিন্টের, এটাও প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। সব ধরনের কয়েন কিন্তু এই যে যে উনিশশো একাশি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উনিশশো একাশি, উনিশশো বিরাশিরও পাওয়া যায় এই কয়েনটা। আর এই ছোটো কয়েনের মধ্যে যেটা আনবেন উনিশশো বিরাশি, বারবার বলছি। আমি কয়েন পেলাম নেতাজি সুভাষচন্দ্র বসুর হায়দ্রাবাদ মিন্টের উনিশশো সাতানব্বই। যদি যদি এই কয়েনটা যদি ছিয়ানব্বই হতো তাহলে উনি চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকাও পেতে পারতো নেতাজি সুভাষচন্দ্র বসুর উনিশশো ছিয়ানব্বই। আজকে যেমন একজন পেয়েছে চার হাজার আটশো টাকা, ওই কয়েনটা কিন্তু বিক্রি হয়েছে। ভালো করে জানতে হবে। উনিশশো সাতানব্বই একটা দু টাকার কয়েন নেতাজির, এটা কলকাতা মিন্টের। ভালো করে জানতে হবে কয়েন সম্পর্কে। অনেকে অনেক ভিডিওতে দেখেছেন যে এই বড় দু টাকার কয়েন থাকলে আপনারা পেয়ে যাবেন উনিশশো বিরাশি সালের কুড়ি হাজার টাকা বা দু হাজার টাকা। না, কোনো মতে না। এগুলো আপনারা আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন পাঁচ টাকা দশ টাকা পিস হিসেবে, যত নেবেন তত পেয়ে যাবেন এই কয়েনগুলো। আমাদের কাছে যদি আপনারা কিনতে চান এই ধরনের কয়েন আপনারা আমাদের কাছ থেকে কিন্তু কিনতে পারেন। এইরকম সুযোগও কিন্তু আমরা দিয়েছি। আর এই যে একটা দেখলাম উনিশশো, এই দেখুন উনিশশো চুরাশি সালের কিন্তু বোম্বাই মিন্টের, বোম্বাই মিন্টের কিন্তু এক টাকার কয়েন নেবো না। আর এই যে একটা পঞ্চাশ পয়সা, এটাও কিন্তু কন্ডিশন খুব খারাপ হয়ে গেছে।
আর কি আপনার কাছে আছে কিছু? এবার এই ধরনের কয়েন কিন্তু কমন কয়েন, দেখুন উনিশশো নব্বই টাওয়ার বিদেশি মিন্ট, এটাকে টাওয়ার মানে কোথায় তো ইংল্যান্ডের থেকে কিন্তু এই কয়েনটা তৈরি করা হয়েছে। অনেক রকমের কয়েন কিন্তু, আবার এই ধরনের কয়েনও কিন্তু আমরা প্রচুর পরিমাণে পাই। তাই বলতে গেছে, বলুন ভালো লেগেছে?
ভালো লেগেছে খুব। অবশ্যই।
আপনাকে কয়েন সম্পর্কে আরও ধারণা নিয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ধারণা ধারণা আমরা দিয়ে দেবো। দেখুন এই এক টাকার কয়েনের থেকে ভালো করে শুনবেন দর্শকেরা, এই দু টাকার কয়েন, দু টাকার কয়েনের থেকে বা এই এক টাকার কয়েনের থেকে কিন্তু আপনারা স্টিলের ফটো দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন স্টিলের যে ফটো দেওয়া যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এই ধরনের কয়েন কিন্তু আপনারা ভালো টাকা পাবেন।
হুম।
যদি এই কয়েনটা আপনাকে কেউ দু টাকা তিন টাকা দেয়, তাহলে স্টিলের কয়েন ফটো দেওয়া ফটো আপনাকে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকাও দিতে পারে। তাই বলছি ভালো করে কিন্তু জানতে হবে। এখন বাইরেরা দেখে কিন্তু এই কয়েনগুলো দাম নির্ণয় করা হবে। দামে বনি বনা হলে বিক্রি করবেন, তাই তো?
অবশ্যই।
আর নাহলে করবেন না, কিন্তু কোনোরকম কোনো খারাপ ব্যবহার আপনার সঙ্গে হবে না, তাই তো?
না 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 না।
বেশ চাচা, আপনি ভালো থাকবেন, আবার আসবেন।
হুম।
হ্যাঁ, কয়েন সম্পর্কে অভিজ্ঞতা করবেন।
অবশ্যই।
এখন আমরা কয়েন সম্পর্কে আপনাকে আরও অভিজ্ঞতা দেবো। আমাদের অভিজ্ঞতা জানতে গেলে আপনি কী করবেন, ভিডিও দেখবেন।
হ্যাঁ।
ভিডিওতে আমরা পরিষ্কারভাবে সব বলে দিয়েছি। তা সত্ত্বেও কিছু কয়েন আপনাদের আমি এক্ষুনি দেখিয়ে দিই। হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি যে কোন কয়েনগুলো আপনারা কালেক্ট করবেন।
অবশ্যই।
ভালো থাকবেন, ধন্যবাদ।
অবশ্যই।